পাঞ্জাবে ভয়াবহ বন্যায় একের পর এক গ্রাম পানির নিচে ডুবে যাচ্ছে। ইতোমধ্যেই এক হাজারেরও বেশি গ্রাম প্লাবিত হয়েছে। ভারী বৃষ্টি ও বন্যার জেরে মৃতের সংখ্যা প্রতিদিনই বাড়ছে। উদ্ধারকাজে রাজ্য সরকার, সেনা, বিএসএফ, বিমান বাহিনী এবং জাতীয় বিপর্যয় মোকাবেলা বাহিনী একযোগে কাজ করছে। জলমগ্ন গ্রাম থেকে বাসিন্দাদের সরাতে সেনাবাহিনীর হেলিকপ্টারও ব্যবহার করা হচ্ছে। পাশাপাশি ত্রাণ শিবিরে চলছে খাবার ও চিকিৎসা সহায়তার ব্যবস্থা। মানবিক বিপর্যয়ের এই সময়ে পাশে দাঁড়িয়েছেন তারকারাও। বলিউড সুপারস্টার শাহরুখ খান সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, আমি অন্তর থেকে পাঞ্জাবের এমন অবস্থা দেখে আহত। আমি প্রার্থনা করছি পাঞ্জাব দ্রুত ছন্দে ফিরুক। যেমনই হোক না কেন পাঞ্জাবের প্রাণশক্তি ভাঙতে দেয়া যাবে না। ঈশ্বর মঙ্গল করুন। পাঞ্জাবের সঙ্গে শাহরুখের সম্পর্ক দীর্ঘদিনের। সেখানে বীর জারাসহ একাধিক ছবির শুটিং করেছেন তিনি। এমনকি পাঞ্জাবি চরিত্রেও বেশ কয়েকবার অভিনয় করেছেন। অন্যদিকে জনপ্রিয় গায়ক ও অভিনেতা Diljit Dosanjh গুরুদাসপুর ও অমৃতসরের প্রায় দশটি গ্রামের জন্য সরাসরি ত্রাণ কার্যক্রম শুরু করেছেন। স্থানীয় প্রশাসন ও স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে মিলে তিনি খাদ্য, পানি ও চিকিৎসা সেবার মতো জরুরি সহায়তায় কাজ করছেন। প্রশাসন ও সাধারণ মানুষ যেমন একসঙ্গে লড়াই চালাচ্ছেন, তেমনি তারকাদের এভাবে এগিয়ে আসা দুর্দশাগ্রস্তদের ভরসা যোগাচ্ছে।